হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বলবো ঠান্ডার কিছুগুলো গুরুত্বপূর্ণ টিপস আপনাদের বলবো। তে ভালো লাগলে সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তা আজকে কোন কথার মধ্যে কথা হলো যে, যদি ঠান্ডায় আপনারা মুরগি পালন করতে চান কি কি শর্ত মেনে চলতে হবে, আর ঠান্ডায় মুরগি পালন করলে লাভ বেশি, এই বস্তুটা আপনাদের জানতে হবে। ঠান্ডায় যেরকম আপনার মুরগির রিস্ক বেশি, সেরকম আপনি যদি যত্ন সহকারে পালতে পারেন আপনার লাভের সংখ্যাটাও বেশি। তো আজকে ভিডিওটার সাথেই থাকেন, আপনাদের ভালো ভালো ঠান্ডার টিপসগুলো বলে দিব। আপনারা এগুলো বস্তুগুলো কার্যকরী করলে ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। এক নম্বরে বলবো, ঠান্ডার দিনে আপনারা তুষ ফুলরে ব্যবহার করবেন। কমসে কম চার আঙ্গুল করে তো দিতেই হবে। কম চার আঙ্গুল করে ফুলারে মাটির যদি আপনার ই থাকে কমসে কম চার আঙ্গুল করে দিবেন, যাতে মাটির ঠান্ডাটা মুরগিগুলার পায়ে না লাগে। তো এই সিস্টেম করে করতে হবে। তারপরে ভাই যদি ঠান্ডা লাগে, ওই আপনি হিসাব করবেন হয়তো এক হাজার টাকার আপনার তুষ খরচ যাবে, কিন্তু বেমার লাগলে তো ভাই এক হাজারের জায়গায় তিন হাজার টাকাও যাইতে পারে আপনাদের। তো ভাই যেটা সঠিক কথা, সঠিক ফার্মের হিসাব, সেই হিসাবটা আপনাদের বলি। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তে কথা হলো ভাই, তুষ বাধ্যতামূলক মাটির ফার্মে, মাটির মধ্যে মাটির ফুলোয়ারে যদি কেউ মুরগি পালন করেন, তুষ বাধ্যতামূলক তুষ দিতেই হবে। আর দুই নম্বর কথা হলো, আপনারা কিছুগুলা ফার্মার ভাইয়েরা আছে দেখবেন যুক্তি দিবে রাইতে লাইটটা অফ করে রাখে, কিন্তু আমি ভাই আমার নিজের ফার্মে কোনো দিন আমি রাইতে লাইট অফ করে রাখি না। আর আমিও ভাই পরামর্শ দিব আপনারাও যেন কেউ রাত করে লাইট অফ করে রাখেন না, কারণ ঠান্ডার সিজনে রাইতে ভালো একটা ঠান্ডা পড়ে। নিজে মানুষের হিসাব করলেই পরিমাণ পাওয়া যায় যে হাঁস মুরগিরও ওই ওইরকম সেম বস্তু। যেরকম আমরা ঠান্ডার দিনে ন্যাপ তশক কতটা গায়ে দিই, তো ওদেরও ঠান্ডা লাগে, তো ওদের ঠান্ডাটা ন্যাপ তশকের বদলে তলে তুষ দিতে হবে, উপরে আপনার লাইটের ব্যবস্থা করতে হবে। সব সময় ওগুলো গরমে রাখতে হবে। যদি গরম না পায়, ঠান্ডা পাইলে ভাই মুরগির আপনার ঠান্ডার থেকে আপনাদের অনেক বড় বড় রোগ হয়ে যায়। ঠান্ডার থেকে সর্দি লাগবে, ঠান্ডার থেকে আপনার হাগা ব্যারাম ধরবে, ঠান্ডার থেকে জ্বর আসবে। মোট কথা একটা বেমারের থেকে আপনাদের বহুতগুলো বেমার লক্ষণ দেখা দিবে। তারপরে যদি আপনি বেমারটা সঠিক মতে না ধরতে পারেন, সিআইডি লাগিয়ে যাবে। একবার ভাই সিআইডি যদি ফার্মে লাগিয়ে যায়, তা আপনার একবারে চালান পাতি সমস্ত একবার গরবাত হয়ে যাবে। সেই জন্য বলবো ভাই, যদি আমার কথাগুলো আপনাদের সঠিক বলে মনে হয় তাহলে সবাই আমার অল্প বেশি বেশি ভালোবাসা দিবেন, সবাই চ্যানেলটা এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন, তাই আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যত কার্যকরী ভিডিও সেগুলো আমি দিয়ে থাকি, আমি অন্য ফার্মারদের মতো এবি একটা ভিডিও দিই না। আমার জানা আছে, আমি নিজে যেগুলা বস্তু ব্যবহার করি সেই বস্তুগুলোই আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমার ভিডিও থেকে যাতে আপনারা অল্প উপকার পান সেই জন্যই আপনাদের জন্যই ভিডিওগুলো বানান। তা আপনারা ভাই যদি ভালোবাসা না দেন তাহলে আমার মনোবলটা অনেক কাঁচা হয়ে যায়। তা আপনারা বেশি বেশি করে দেখবেন এবং কি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ারও করতে ভুলবেন না, যাতে অন্য ফার্মার ভাই দেখতে পারে সেই জন্য আপনারা শেয়ারও করে দিবেন। আপনাদের ভালোবাসা পাইলে ভাই মনে অনেক সাহস জোটে, ভিডিও বানার উৎসাহ জাগে। তে ভাই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা বললাম। যদি ঠান্ডার দিনে কোনো ভাই মুরগি পালন করতে চান এই টিপস কয়টা মাইনা চলতেই হবে। যদি না চলেন ভাই বিরাট বড় ক্ষতির সম্মুখীন হবেন, এটা পরে পস্তাবেন যে অমুকে কইছিল কথাগুলো ভিডিও তো কথাগুলো তো একদম সঠিক কইছিল, তারপরে হে বুঝবেন ভাই। সেজন্য বলবো ভাই, আমরা যেগুলো ভিডিও বানাই খুব ভাইবা চিন্তা বানাই, আপনাদের উপকারে আসে যান সেই জন্যই বানাই। তা আপনারা যদি ভাই ভালোবাসা না দেন ভাই, ভিডিও বানার উৎসাহ একবারে কমে যায়। তার একটা কথা হইলো ভাই, যদি আপনাদের কারো হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা যদি লাগে তাহলে আমার কন্ট্যাক্টে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অনেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তা আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম পিওর, আমি নিজেও পিওর হাঁস মুরগি যে পালন করি, লোকাল ছাড়া পালন করি না। কারো যদি লোকাল হাঁস মুরগি একদম অরিজিনাল মাল লাগে, যারা অনেক প্রতারিত হয়েছেন যে আমি লোকাল বাচ্চার রেট দিয়ে ক্যাম্বেল বাচ্চা দিয়েছে, তো সে ভাইদের বলতাছি আমাকে একবার অর্ডার দিয়ে দেখতে পারেন, একটা মালও কম বেশি হবে না, এটা আমার তরফের থেকে গ্যারান্টি। ওই অন্য মানুষের মতো অন্য ফার্মেরদের মতো লেকচার মারি না ভাই, যা কইরা দেখাইতে পারি তাই বলি, গ্যারান্টি সত্য কাম করি ভাই, কোনো উল্টা পুল্টা পাবেন না।
তে ভাই কথা যে থই বলি, আপনারা যদি কথা পালন না করেন, অনেক ফার্মার ভাইরা আছে ফোন করে যে ভাই হাঁসের আমার ন্যাংরা বেমার লাগছে, আমার কুরকার ফার্মে এই বেমারটা লাগছে। আরে ভাই আপনি ফার্মের নিয়মগুলাই মানেন না, আপনার ফার্মে বেমার লাগবো না, কার ফার্মে বেমার লাগবো? তো এই ভিডিওটা যতগুলো কথা বলছি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি। যদি ঠান্ডার দিনে ভাই মুরগি পালন করতে চান, যে কথাগুলো বলছি ভাই এই কথাটি আপনারা পালন করে চলবেন। তারপরে আমাকে বলবেন যে মফিজ ভাই আপনার টিপসগুলো মেনে আমার কাজ হয় নাই। আর যদি কাজ হয় ভাই তাও কমেন্টে জানাবেন যে না আপনার টিপসগুলো অনেক সুন্দর হয়। তো যে ভাইয়েরা আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই গঠনমূলক একটা করে কমেন্ট করবেন, অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, আর নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোর জন্যই ভিডিওগুলো বানাই ভাই। কারো যদি কিবা জানার দরকার থাকে ভাই আমাকে ফোন করতে পারেন। কত ফার্ম।